এই পবিত্র মাহে রমজান মাসে শরীর নাপাক হয়ে গেলে কিভাবে ফরজ গোসল করবেন অনেক যুবক যুবতী ভাই ও বোনেরা আছেন এই মাহে রমজান মাসে অনেক সময় দেখা যায় আমাদের বীর্যপাত ঘটে কিন্তু স্বামী স্ত্রীর আজকের এই ভিডিওর মাধ্যমে খুবই সুন্দরভাবে প্র্যাকটিক্যালি আমি নিজে দেখিয়ে দিব কিভাবে পানি ডালবেন কোন জায়গার মধ্যে পানি দিবেন অনেকে কিন্তু জানেন না এই বিষয়গুলো এবং গোসলের শেষে কিভাবে যে নাপাক কাপড়টা কিভাবে ধৌত করবেন এইটা অনেকে জানেন না এই জন্য আমি বলবো অবশ্যই এই জীবনে অনেক সময় নষ্ট করেছেন যেহেতু আমাদের প্রত্যেকটা মুসলমান মুসলিম মাতার ফরজ গোসল করতে হয় এই জন্য আমি বলবো অবশ্যই আপনাদের কতিপ জরুরি এই ভিডিওটি দেখার জন্য আমি যেইভাবে এই ফরজ গোসল করব চেষ্টা করবেন এইভাবেই নিয়মিত এই ফরজ গোসলটি করার জন্য সর্বপ্রথমে আমরা অজু করব তুমি এদিকে আসো আমার কাছে আসো সর্বপ্রথমে আমরা নামাজের জন্য যেভাবে অজু করি সেম এইভাবে আমরা অজু করবো ক্যামেরাটা ধরো দেখেন অবশ্যই এই ফরজ গোসল করার পূর্বে কিন্তু অজু করতে হবে সর্বপ্রথমে আমরা দোনো হাতের কবজি মোট তিনবার ধুতো করব। অতপর আমরা কুলি করব মোট তিনবার তবে আমরা যে অজু করবো এই অজুর পানি যাতে এই মগের মধ্যে যাতে না পড়ে অতপর আমরা নাকে পানি দেব মোট তিনবার একবার দুইবার তিনবার অতপর সমস্ত মুখমণ্ডল আমরা তিনবার ধুত করব। দেখেন কীভাবে ধুতো করি একবার দুইবার তিনবার চুলের গোড়া থেকে থুতনি পর্যন্ত ডান কানের লতি থেকে বাম কানে লতি পর্যন্ত মোট তিনবার ধুতো করব অতপর আমরা দোনো হাতের কণি পর্যন্ত তিনবার ধুতো করব প্রথমে ডান হাতের কণি ভালোভাবে যাতে কোনো শুকনো না থাকতে পারে অতপর আমরা মাথা মাসে করবো এইভাবে তিনটা টাঙ্গুল ধরবেন পিছনে টান দিবেন তারপরে কানের ভিতরে খিলাল করবেন বৃদ্ধাঙ্গুল যেটাকে আমরা বলি এটা দ্বারা কানের পিছনে টান দিবেন অতঃপর গর্দান মাসে করবেন আমাদের মাথা মাসে হয়ে গেছে অতপুর আমরা পা ধুতো করবো অথবা গোসলের মধ্যে সেটা ধত হয়ে যায় অসুবিধা হয় না ভিডিওর শেষ লগ্নে আমি বলে দিব এই যে আমাদের অপবিত্র লঙ্গিটা যেখানে আমাদের বীর্য লেগে আছে ওই স্থান ওই কাপড় কিভাবে পবিত্রতা করবেন ভিডিওর শেষে আমি নিজেই আপনাদেরকে তা বলে দিব তো সর্বপ্রথমে ডান কাঁধে কোন কাঁধে বলেন ডান কাঁধে পানি ঢালবো তবে আমি দেখানোর জন্য আর কি এখানে পানি হয়তো পড়তেও পারে তবে আপনার অবশ্যই যখন গোসল করবেন যাতে এই স্থানে যাতে পানি যাতে না পড়ে তাহলে কিন্তু আমাদের এই পানিটাও নষ্ট হয়ে যাবে প্রথমে ডান কাঁধে দেখেন বিসমিল আর অবশ্যই গোসল করার পূর্বে পড়তে হবে রহ মিল রাহিম এইভাবেই নিয়ত করতে হবে তারপরে গোসল করতে হবে প্রথমে ডান কাদের মধ্যে পানি ডালতে হবে দেখেন কিভাবে আমি পানি ঢালি অতপর মাথা অতপর বাম কাদ তারপরে বাম কাদের মধ্যে আমরা পানি ডালবো। যদিও খুব ঠান্ডা লাগতেছে যদিও বর্তমানে শীতের মৌসুম চলতেছে মাইক্রোফোনটা একটু সামনে আনো তারপরে খুব ঠান্ডা আশেপাশে খুব বাতাস হইতেছে তারপর আমি ভিডিওটা করতেছি অনেকে কমেন্টস করছেন যে হুজুর কিভাবে আমরা গোসল করব আমরা তো জানি না আপনি একটু দেখিয়ে দেন কিভাবে আমরা এই গোসলটি করব তো তারপরে গোটা শরীরের মধ্যে পানি ঢালবেন গোটা শরীরের মধ্যে কি ডালতে হবে পানি ডালতে হবে প্রত্যেকটা অঙ্গ পতঙ্গ ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে মাইক্রোফোনে যাতে পানি না পরে কেন একটু দূরে রাখো ওকে বিশেষ করে আমাদের এই থেকে এই অংশ এই থেকে এ অংশ হাঁটু থেকে কোমর পর্যন্ত এই অংশগুলো আমরা ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে ইনশাল্লাহ অতপর আমরা কাপড়ের নিচে পানি বিভিন্নভাবে আমরা পানি ব্যবহার করব যাতে আমাদের গোটা শরীর যাতে ভিজে যায় কথা হচ্ছে এই গোসলটি যখন করবেন অবশ্যই প্রত্যেকটা শরীরের অঙ্গ পতঙ্গ ভিজতে হবে একটা চুলের মাথা পরিমাণ যাতে কোনো শুকনো না থাকতে পারে আমি যদিও ক্যামেরা অনেকেই দেখছেন ভিডিওটি এর জন্য আমি ওইভাবে গোসলটি দেখাচ্ছি না তবে প্রত্যেকটা ভিতরে প্রত্যেকটা জায়গার মধ্যে আপনার পানি ব্যবহার করতে হবে ক্যামেরাটা একটু উপরে উঠে দাও উট্টু দূরে একটু দূরে নাও এইভাবে ভালোভাবে আমাদের ধৌত করতে হবে প্রিয় দর্শক এখন প্রশ্ন হচ্ছে হুজুর আপনি তো বলছেন যে নাপাক কাপড়টা কিভাবে আমরা পরিষ্কার করব যখন আমাদের গোসলটি শেষ হয়ে যাবে তখন আমরা বাইর হওয়ার পূর্বে সেই ওয়াশরুম থেকে বাইর হওয়ার পূর্বে এই কাপড়টা আমরা মোট তিনবার ধৌত করব। এই তিনবারের মধ্যে যখন ধৌত করব যাতে করে একটা চুলের মাথা পরিমাণ যাতে কোনো কাপড় যাতে কোনো শুকনো না থাকে এবং অবশ্যই যেই স্থানের মধ্যে আমাদের নাপাক লাগছে ওই স্থানটা আমরা ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে এবং একবার ধোতো করছেন কাপড়টা আবার চিপ দিবেন হ্যাঁ তারপরে পানিটা ফালাইয়া আবার এই কাপড় ভিতরে দিবেন আবার পরিষ্কার করবেন এইভাবে মোট তিনবার এই নাপাক কাপড়টাকে পরিষ্কার করতে হবে যদি আপনি কাউকে খুব ভালোবাসেন কিন্তু সে আপনাকে ভালোবাসে না সে আপনাকে প্রাধান্য দেয় না দর্শক আমরা জিনের মাধ্যমে অভিজ্ঞতাপূর্ণ তান্ত্রিক দ্বারা আমরা এই কাজটি করে থাকি অবশ্যই যাকে আপনি ভালোবাসেন ওই ব্যক্তি আপনার কাছে এক সপ্তাহের মধ্যে চলে আসবে এবং ওই ব্যক্তি আপনাকে এক সপ্তাহের মধ্যে বিবাহ করতে আপনাকে পাগল করে ফেলবে যদি আপনি কাউকে বিবাহ করতে চান অবশ্যই আপনারা আর দেরি না করে আমাদের অভিজ্ঞতাপূর্ণ তান্ত্রিকের মাধ্যমে আপনারা জিনের মাধ্যমে অবশ্যই আপনারা আপনার ভালোবাসার মানুষকে আপনি পাগল করে নিতে পারবেন